ও যা আওয়াজ করছে মনে হয় যেন বাঘ দিও। ওখান থেকে আমি অনেকক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে দেখছি, ওরা কি গল্প করতে করতে আসছিল না? কেন আওয়াজ আসছিল তো? ওর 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 বোনাই এখানে বসে আছে, ওরা চোখে বুঝতে পারে না। এই ডিসিপ্লিনটুকু তো থাকার প্রয়োজন আছে যে এখানে কবাডি খেলা হচ্ছে না, ফুটবল খেলা হচ্ছে না, এখানে আমার বাপ চাচারা বসে আছে, আর সেখানে বক্তা মাওলানা আলেমরা শরীয়তের কথা বলছে। তাহলে এই কথা, এই মজলিসটাকে সম্মান জানানোর প্রয়োজন আছে না নাই? আদবে ঈমান, বিয়াদবে শয়তান। আর ওদের কি দোষ দেবো? আসলে বীজের খুব একটা, ফসলের খুব একটা দোষ না, বীজের ডিস্টার্ব। আমড়া গাছ লাগিয়ে আর আম খাবে আশা করছে, তা ঠিক আছে একটু অপেক্ষা করেন, আর তিনটে যাচ্ছে। হম, আসলে এখানকার কমিটি দুর্বল, বুঝলেন? ট্রেনের টিটি গলা ধাক্কা দিলে কিছু বলে না, মসজিদে ইমাম সাহেব গলা ধাক্কা দিলে চাকরি চলে যায়। ট্রেনের টিটি গলা ধাক্কা দিলে কিছু বলে না, তখন চুপ করে থাকে, কারণ টিকিট কাটে না তাই। আর মসজিদের ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে যদি গলা ধাক্কা দেয়, ও চাকরি নয় টানাটানি করে, ওরম তো মসজিদের কমিটি। ট্রেনের টিকিট না কেটে উঠলে যদি অপরাধ হয়, আল্লাহর ঘর মসজিদ, সেখানে গোসলের ফরজ না জেনে ভিতরে ঢুকলে অপরাধ আছে না নাই? জমিনে হাঁটাটাই তো অপরাধ। আর সেখানে আল্লাহর ঘরে যখন ঢুকছে, সে ঈদের নামাজ পড়তে আর জুম্মার নামাজ পড়তে যাক, ওর গলা ধাক্কা দেওয়ার দরকার নেই। কিন্তু সেটা দিলে বলে তুমি বড্ড বাড়াবাড়ি বলো ইমাম সাহেব, তোমার ওসব দেখার দরকার কি, নামাজ পড়াবে বাড়ি চলে যাবে, নামাজ পড়াবে মাইনে নেবে, ওসব বলার দরকার কি? তাই এটা কে বলবে? মেম্বার বলবে, প্রধান বলবে, এমপি বলবে, এমএলএ বলবে? না, এটা বলবে একমাত্র আল্লাহর আলেম বান্দারা। মাইনে কম, লকডাউনে সব অফিস আদালত বন্ধ হয়েছে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ একটা ওয়াক্তের জন্য বন্ধ যায়নি। কথা ঠিক কি না? মাইনে কত? ছ হাজার। মাইনে কত? পাঁচ হাজার। বাকি আছে ক মাস? তিন মাস। কিন্তু ডিউটি বেশি। ঠিক আছে, চলে আসলে। হ্যাঁ, এই গতকালকের এরকম টাইমে ওয়াজ করেছি ডায়মন্ড হারবার মোল্লাপুকুর, আর আজকে ঢোলারহাট। তো আমার এইদিকে দাওয়াত করলেই ভোরের বেলার টাইম, মানে এই কঠিন টাইম। তা আমি তো একটু সন্ধ্যাবেলাও কেউ দেয় না যে দুটো কথা বলবো, তা আপনারা তাও সন্ধ্যার মতো করে বসে আছেন। চলেন।
তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মক্কার জ্যোতি, মা আমিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর কথা, প্রথমত জলসায় বসবেন কেন? এক কথা বলবেন, জলসায় বসলে সওয়াব হয়। অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিংবা কাটলো বুঝতে গেলে বইটা আপডেট করতে হয়। আপনার আমার সওয়াব হচ্ছে কিংবা গুনাহ হচ্ছে এটা বুঝতে গেলে ব্যাংকে বইটা আপডেট করতে হবে, কিন্তু সেই ব্যাংকের ঠিকানাটা কোথায়? বাঁশবাগান, তিন ফুট জায়গা, বিনা খুঁটিতে ডাইরেক্ট ছাদ ঢালাই, যার নাম হলো কবর। সেখানে গেলে আছে অনেক খবর। সকাল হলেই কিছু মানুষ হাতে নিচ্ছে পেপার, ধরে বলছে বিশাল বড় বড় ব্যাপার, পড়ছে কাগজ, গরম হচ্ছে মগজ, গাড়ি চালাচ্ছে হিরো হোন্ডা, নিজেকে মনে করছে বিরাট বড় গুন্ডা, সামনে নিচ্ছে ঝান্ডা, পিছনে আছে ডান্ডা, দাবি করছে আল্লাহর বান্দা, অথচ সপ্তাহে একদিন ছাড়া মসজিদে যায় না। এরকম মুসলমান আছে না নাই? এখন ব্যাংকের ঠিকানাটা পেলেন, কিন্তু ব্যাংকের বইটার নাম কি? ওই ব্যাংকের বই আমাদের সকলের কাছে আছে, হাজী সাহেব, পীর সাহেব, আমির সাহেব, গাজী সাহেব, সাধারণ আম পাবলিক সকলের কাছে আছে। সেই ব্যাংকের বইটার নাম হলো আমলনামা। একবার কবরে ঢুকলেই যেমন কর্ম তেমন ফল, গুপগাপ শুরু। এখন ওটা তো হাতে পাবেন হালকা তারপরে, অর্থাৎ কবরে যাবার পরে। কিন্তু দুনিয়ায় যদি আমি আপনাকে বোঝাতে পারি হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ, তাহলে দিনের মজলিসে বসলে হবে না কোনো গ্যাস। যদি বলেন কেমন? ছোটবেলায় গ্রামগঞ্জে দেখতাম মা চাষিরা কুড়ি পঁচিশ বছর আগে অত্যন্ত অভাবের কারণে চালের পরিবর্তে খুঁত খেত। এই মা চাচিরা খুঁত যতটা প্রয়োজন ততটা মেপে নিয়ে ধুয়ে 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 একটা হাঁড়ি থেকে আর একটা হাঁড়িতে অল্প অল্প করে ঢেলে দিত। এই ফাঁকা হওয়া হাঁড়ির তলায় থেকে যেত কাঁকর। কথা ঠিক কি না? কাঁকরের কেজি কুড়ি পয়সা, খুদির চালের কেজি সাড়ে তিন টাকা। সাড়ে তিন টাকার খুদির চালের সাথে কুড়ি পয়সার কাঁকর প্যাকিং হলো। ও ঢোলা বাজারে ও কাঁকরও সাড়ে তিন টাকা দামে চালের সাথে বিক্রি হয়ে গেল। কথা ঠিক কি না?
এই মজলিসে যত মানুষ বসেছেন সবাই নামাজি নয়, কিন্তু সবাই আবার বেনামাজি নয়। যারা নামাজি মানুষ তারা হলো চাল, যারা বেনামাজি তারা হলো কাঁকর। চালের বস্তায় কাঁকর প্যাকিং হলে যেমন কুড়ি পয়সার কাঁকর সাড়ে তিন টাকা দামে বিক্রি হতে পারে, নামাজিদের সাথে বেনামাজিরা বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ পড়ে দুফোঁটা চোখের পানি ঝরালে নামাজিদের বদৌলতে আমার আল্লাহ বেনামাজিকে ক্ষমা করে দয়ার জান্নাত দিতে পারে। একটু বলবেন সুবহানাল্লাহ। আমি কথা বোঝাতে পেরেছি? দুই নম্বর, এই জলসা উপলক্ষে কেউ দেয় চাঁদা, আবার কিছু পাবলিক দেয় বাধা, দিয়ে বলছে জলসা করতে হবে না দাদা। কেন? বলছে করে কি হচ্ছে, মাইকওয়ালা ভাড়া নিচ্ছে, হুজুররা টাকা থুতুতে গুনেলে চলে যাচ্ছে, কুটুম এসে খেয়ে শুয়ে থাকছে, বেকার দিয়ে কি হচ্ছে, কোনো লাভ নেই। লোক বলছে না বলে না? অথচ আপনাদের এলাকায় ঘোড়া ছুট হয়, মই ছাড়া হয়, মোরগ লড়াই খেলা হয়। মোরগ লড়াই মানে সেই পায়ে ছুরি বেঁধে দিয়ে হাঁটে হাঁটে হাটবারে হ্যাঁ, বিভিন্ন জায়গায় খেলা চলে। আচ্ছা, ওই দিয়ে কেউ কোনোদিন বলেছে ওই দিয়ে কি হচ্ছে, কোনো লাভ আছে? ফাংশন হলে কেউ কোনোদিন বলেছে দিয়ে লাভ আছে? মেলা হলে কেউ কোনোদিন বলেছে দিয়ে লাভ আছে? খেলা হলে কেউ কোনোদিন দিয়ে জিজ্ঞাসা করেছে লাভ আছে? না, ওসবে জিজ্ঞাসা করে না। কিন্তু জলসা হলে বলে দে লাভ নেই, পরিবর্তন হয় না, বেকার বন্ধ কর দে। কিন্তু হে উপস্থিত জনমণ্ডলী, বলুন, পার্টির যখন প্রচার করতে আসে গ্রামে ভোটের সময়, টিএমসির চিহ্ন কোনটা আমরা চিনি না চিনি না? আইএসএফ এর চিহ্ন কোনটা চিনি না চিনি না? সিপিএম এর চিহ্ন চিনি না চিনি না? তারপরেও যখন ভোটের ঘোষণা হয়ে যায়, নেতারা বাড়ি শুয়ে থাকে সব, পাড়ায় পাড়ায় বলছে, ও কাকা কাস্তে দেবে না কাস্তে ফুলে দেবে। হ্যাঁ, আইএসএফ এর লোকেরা ঘুরে ঘুরে বলছে ফুলও না কাস্তেও না খামে দেবে। হ্যাঁ, কই তখন থেকেও বলেন এই চল যা, যেখানে দ্বিতীয় ঠিক বুঝিয়ে দেবো, চল যা। জানে বললি জুতো ভিজিয়ে মারবে, জানে ওই সময় বললে জুতো ভিজিয়ে মারে, তখন বলছে ঠিক আছে ঠিক আছে, এই এখান থেকে তো আচ্ছা আচ্ছা দে দেবো। তাহলে শক্তই ভক্ত নেতারা যখন প্রচার করছে তখন বলে না দেখি হবে, কিন্তু মসজিদের ইমাম, মঞ্চের বক্তা, আমরা যখন বলছি তখন একদল গাঁজাখোর, সুদখোর, জুয়াখোর, বেনামাজি, বাপমান নাফরমান ছেলে, তারা মোড়ের মাথায় চায়ের দোকানে বসে, ফুচকার দোকানে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ দিচ্ছে, বলছে এসব কথা শুনে কি হবে, আমরা কি জানি না?
তা তুই যখন সব জানিস, তোর বউ মরে গেছে জানাজাটা তুই পড়া, তোর বাপ মরে গেছে গোসলটা তুই দে। তখন বলছে ও আব্বা, আব্বার গোসলটা তুমি দাও। পুরো পোল্ট্রি মুরগির মতো নরম, অথচ হিট করে ফিনিশ করে দেওয়ার ক্ষমতা রাখে। তাসের উল্টো দিক থেকে বলে দিতে পারে ওর হাতে কি আছে। চিড়ে রুইতন টেক্কা সব হচ্ছে নে, পিট্টুর ঘুটিওর মুখস্থ, লুডু একদম মাস্টার, ক্যারাম বোর্ডে জুয়া পুরো মাস্টার, কিন্তু গোসলের ফরজ জিজ্ঞাসা করো ও বলতে পারবে না, ওর বাপও জানে। অথচ ডায়লগ দেওয়ার সময় কিন্তু ষোলো আনা ডায়লগ দিচ্ছে আর বলছে দিয়ে কি হবে। হে উপস্থিত জনমন্ডলী, মমতা ব্যানার্জি একটা চিঠি দিল, এই গ্রামের বাবলু কার নাম সে যেন আমার সাথে দেখা করে। নরেন্দ্র মোদী একটা চিঠি দিল, এই গ্রামের শহীদুল কার নাম সে যেন আমার সাথে দেখা করে। এখন দুজন দুটো চিঠি পাওয়ার পরে একজন অটোওয়ালা আর একজন টোটোওয়ালা, এরা ঠিক মতো ঘুমাবে বলে মনে হয়? খালি বলছে আমি একলা যাব না তোদের সাথে যাব, কালীঘাটে যাব না নবান্নে যাব। বিজেপির চিঠি যে ছেলেটা পেয়েছে সে সুকান্ত মজুমদারের কাছে গিয়ে বলছে দিলীপ ঘোষের লে যাবো না তুমি যাবে, চার দোকানে যাবো না পার্লামেন্টে যাব। তাহলে নেতার নেত্রীর সাথে দেখা করতে গেলে যদি মেম্বার, প্রধান, এমপি, এমএলএ দের পরামর্শ দরকার হয়, দুর্গম রাস্তা পাড়ি দিয়ে জাহান্নামকে অ্যাভয়েড করে জান্নাতে যেতে হলে আল্লাহর আলেম বান্দাদের পরামর্শ দরকার আছে না? জীবনের মতো কেউ যদি বলে এই কথাটা মুখে ঝামা চাপা দিতে পারবেন তো? বলুন ইনশাআল্লাহ। ঘুম লাগবে, আমার সাথে কথা বলবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, ঘুম ছাড়বে। আচ্ছা, এখানে বসে কেউ ঘুমালে সে সওয়াব পাবে? কেন পাবে না? জব কার্ডের মাটি কাটুক আর নাই কাটুক, হাজিরা হলে মাল পায় না পায় না? যদিও এখন লাইন ক্যাচড়া হয়ে গেছে, হ্যাঁ বন্ধ আছে, তা সে বন্ধ থাকে থাক, যে নেতার কাছের লোক তার জীবনে মাটি কাটতে হয়, শুধু বলে ও তার আমার নামটা তুলে দিবি, ও টাকা পাবে, বউ পাবে। ঠিক আছে? তাহলে জব কার্ডের হাজিরা হলে যদি অ্যাকাউন্টে টাকা ঢোকে, আল্লাহর ভান্ডার বড় না সরকারের ভান্ডার বড়? আল্লাহর ভান্ডার বড়। আমরা এখানে বসেছি মানে জব কার্ডে হাজিরা হয়ে গেছে। এবার সারাদিন আমার বাপ চাচারা খাটাখাটনি করেছেন, ক্লান্ত শরীর, বসে থাকলে ঘুম লেগে যেতে পারে। আমার আল্লাহ রহমানুর রহিম, গফুরুর রহিম, তার রহমত থেকে আপনাকে আমাকে বঞ্চিত করবেন না। নিয়ত যদি খাঁটি থাকে, আমার আল্লাহ আমাদের আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠিক আছে, চলো এবার আমি মোটামুটি আপনাকে এদিকটা বোঝালাম। এবার আসুন গোটা পৃথিবীর মানচিত্রের দিকে তাকিয়ে দেখুন, মুসলমান প্রত্যেকটা পদে পদে মার খাচ্ছে। দু হাজার সতেরো সাল মায়ানমারের মুসলমানদের কচু কাটা করা হয়েছিল, মনে পড়ে? এখন ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েল বাহিনী রোলার স্টিম চালাচ্ছে। আর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মাঝে মধ্যে, সে বাংলা হোক বাংলার বাইরে হোক, বিভিন্ন রাজ্যে সোশ্যাল মিডিয়ায় খবরগুলো যা ভেসে আসছে তা মায়ানমারের কিছু কম না। সে আফরাজুল থেকে শুরু করে হোক, জুনায়েদ থেকে শুরু করে হোক, আর আপনার ঢোলারহাটের সেই যুবক থেকে শুরু করে হোক, সেই যুবক যাকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল, আপনার সূত্রে মারফত খবর, তাতে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় গোটা পৃথিবীর মানচিত্রের দিকে তাকিয়ে দেখুন, মুসলমান প্রত্যেকটা পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, হেয়, পদদলিত এবং অপমানিত। কিন্তু কেন? আমার বক্তব্য শুনতে গেলে একটু ঘুম ছাড়িয়ে শুনবেন, কারণ আমি বলবো তরকারি রুটি, লোক শুনবে সরকারি রুটি। খাবে, পকেটে নেবে, টাকা চাইলে হুমকি দেবে, তুমি তো বললে ফ্রি সরকারি, এখন আমার টাকা চাইছো। ওই জন্য একটু জাগ্রত হয়ে শুনবে। কারণ আমি খুব বেশি হাদিস কোরআন বলতে পারি না, খুব বেশি সুদ দিতে পারি না, খুব বেশি গজল বলতে পারি না। আমি সামাজিক প্রেক্ষাপটকে সামনে রেখে শরীয়তের উসুলের উপর একটু আলোচনা করার চেষ্টা করি। সুতরাং একটু অন্যমনস্ক হবেন না, অন্যমনস্ক হলে মনে হবে আমজাদ ছেলে এসেছিল গল্প করেছে। এমনি আলু কষা কেউ খেতে চায় না, কিন্তু চপে দিলি বাদ দেয়। এমনি আলু কষা দা বলে সুগার সুগার, আর তুমি চপ দাও ছটা খেয়ে বলবে গ্যাস হবে আর খাবো না। ওই ওই জন্য করে অন্তত খেয়াল করুন, যা হোক সেইভাবে একটু জাগ্রত। কি আপনাদের অসুবিধা লাগছে নাকি? ঠিক আছেন তো? তাহলে এবার একবার তকবীর দেন সবাই, মাঝে মধ্যে দেবো না, একা একা বললে হবে না। হ্যাঁ, ড্রাইভার গাড়ি না চালালে তুমি যতই ঠেলে দাও তাহলে আগাবে? আমি তো ব্রেক মেরে রাখবো। সবাই মিলে একসঙ্গে আল্লাহর নামে ধ্বনি, নারাই তাকবীর। অন্তত যারা খেয়ে শুয়ে পড়েছে এমন আওয়াজ দেন, ওয়াজ শুনতে হবে না, অন্তত উঠে একটু পেশাব করে শুক। সারা রাতের ব্যাপার যদি মাল খাটে ঝেড়ে দেয়, হ্যাঁ, ঘুমির ঘরে মনে করে বাইরে দিচ্ছে, উঠে দেখবে খাট ভিজে গেছে। আর যাদের বাড়ি কুটুম এসে গিলেছে ওদের একটু পরে ধরছি, ঠিক আছে, অন্তত একটু মশারি টুসারি টাঙিয়ে দিই, ঘুমটা আসুক তারপরে দিই। ওর যদি লজ্জা শরম থাকে হয় উঠে এখানে আসবে, আর তাহলে গালে আগুন দিয়ে বমি করতে বাড়ি যাবে, ঠিক আছে, যদি লজ্জা শরম থাকে। আর বাড়িওয়ালা ওর কি অল্পই ছাড়বো, ঠিক আছে, ওরও চলবে। ও ভাই চলে যাচ্ছেন নাকি রাগ করে?
মোটা মতো লোক তো ভয় লাগে, ধপ করে এসে ঝেড়ে দিলি না বিপদ হয়ে যাবে। ঠিক আছে, আমার কথাকে মাইন্ডে নেবেন না। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ লোক আস্তে আস্তে আসছে, আরো আসবে। হ্যাঁ, আমার পরে আর একজন আছে নাকি? একজন হোক দুজন হোক চারজন থাক, দেখার দরকার নেই। লাস্টে কি বিরিয়ানি টিরানি কিছু আছে? নেই। তারপরেও এত লোক, আর টাউনের দিকে বিরিয়ানি প্যাকেট করে দিচ্ছে আট সালান হোটেলে, হ্যাঁ কন্টেনারে করে। তারপরে বলছে হুজুর বিরিয়ানি খাওয়ার লোক নেই। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ এখনো পর্যন্ত এতটাই মহাব্বত আছে যে নিজেরা চাঁদা দিয়ে চটের উপরে বসে ওয়াজ শুনে বাচ্চাদের জন্য যে জিলাপি কিনে এনে বাড়ি চলে যায় সকালবেলা। কথা ঠিক কি না? এটা হলো মহাব্বত। আর একটু আল্লাহর নামে ধ্বনি দেব, কারো জবান যেন বন্ধ না থাকে। নারায়ে তাকবীর। আরে চৌত্রিশ বছর বামফ্রন্টের স্লোগান আমরা দিয়েছি, এগারো থেকে চব্বিশ পঁচিশ দিদির জন্য আমরা দিচ্ছি। আজকের দিদির জন্য নয়, দাদার জন্য নয়। ধরবো না দিদির আঁচল, ধরবো না দাদার ধুতি, ধরবো দা মানে মোস্তফা, বিশ্ব নবীর শাফাত নিয়ে আমরা জান্নাত পেতে চাই। কারো জবান যেন বন্ধ না থাকে। নারায়ে তাকবীর। এরকম আওয়াজ একটু মাঝে মধ্যে দেওয়াবো, কারণ যারা নাইটি কাজ করে ওই অস্তকাররা বিড়ি দেয় না, বিড়ি লাল চা দেয়। তা আপনারা বাপ চাচা আমি বিড়িও দেবো না, লাল চাও দেবো না, মাঝে মধ্যে তকবীর দেওয়া হবে, এতে আল্লাহ খুশি হবে, ঘুমটা ছেড়ে যাবে। চলুন আলোচনা। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, মাঠে ফুটবল খেলা হচ্ছে আর দুই দল দুই দিক থেকে ফুটবল শট মারছে। বাইরে একজন পাগল বসে বসে দেখছে আর বলছে উফ আহ। লোক বলছে খেলা দেখবে না উঠে যাবে। বলছে দেখছি। আওয়াজ করছে কেন? বলছে আমার খুব কষ্ট হচ্ছে। বলছে কেন? বলছে যে সুযোগ পাচ্ছে সে লাথি মারছে, ও কি দোষ করেছে, সবাই মারে কেন? আর যেই বলটা বাইরে এসছে বুকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে আর বলছে ভাই তোর কি অপরাধ বল, সবাই মারছে। এফরি বলছে পাগলা বল দে। বলছে দেবো না। বলছে কেন? বলছে কি দোষ করেছে, যে সুযোগ পাচ্ছে সে মারছে। তখন বলছে পাগলা ওর পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে, ওর হাওয়াটা বার করে দে, দেখবি কেউ আর লাথি মারবে না। মুসলমানদের পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে। যদি হাওয়া না থাকতো পৃথিবীর কোন মায়ের লাল লাথি মারার সাহস পেত না। যদি বলেন হাওয়া কি, চলুন দুটো একটা ব্যাখ্যা দেব। যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাটা বগলে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আজকের দিনে দাঁড়িয়ে এ উপস্থিত জনমণ্ডলী লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি এখানে দাঁড়িয়ে টিএমসির বিরুদ্ধে বললে আমার গাড়িতে বোম মারা হবে, সিপিএম এর বিরুদ্ধে বললে আমার গাড়ি অ্যাটাক করা হবে, বিজেপির বিরুদ্ধে বললে আমার বিরুদ্ধে মানহানি মামলা করা হবে, কিন্তু দয়ার নবীর বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যদি কেউ গাল দেয়, হুমকি দেয়, ধমকি দেয়, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো মুসলমানের সংখ্যা খুব সীমিত। কথা ঠিক না ভুল? তার প্রমাণ যদি নিতে হয় মেদিনীপুরের চতুর্থ দিকে একবার তাকিয়ে দেখে নেন, যখন মুসলমানদের চ্যাংতলা করে ফেলে দেবে, কেটে দেবে, মেরে দেবে, হুমকি দিল, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো কেউ থাকলো না। একদম দাড়ি চাচা, প্যান্ট শার্ট পরা ব্যক্তি, মুর্শিদাবাদে বাড়ি, যার নাম হলো হুমায়ুন কবির, সে যখন প্রতিবাদ করলো তাকে রীতিমতো সেই জায়গা থেকে বরখাস্ত করা হলো, শোকজ করা হলো। এটা যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব প্রতিবাদ করত, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে। নওশাদ সিদ্দিকী যদি প্রতিবাদ করত, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, তাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলতো, জঙ্গি বলে প্রচার চালানো হতো। কিন্তু হে উপস্থিত জনমণ্ডলী, যে আগুন জ্বালাতে চাইলো তার বিরুদ্ধে প্রতিবাদ করাতে তাকে সাসপেন্ড করা হলো, তাকে পানিশমেন্ট করা হলো, কিন্তু যে আগুন জ্বালাতে চাইছে তার বিরুদ্ধে কোন রকম আপনার কোন রকম তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন? তিন পাঁচ পনেরো ও নামটা ভুলে যেতে পারো, এখন নূতন নামটা এসেছে চোরাকে চোর, চোর দোকানে জোর চোর, তিন চোরে খচ্চর। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় উপরে উপরে সব ঠিক থাকবে আর নিচেই শুধু আমাদের আর আমাদের মধ্যে যুদ্ধ চলবে। না না না, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হাওয়ার মধ্যে অনেকগুলো হাওয়ার মধ্যে একটি হাওয়া হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা আমার আল্লাহর কোরআন বলেছেন, কি বলেছেন? লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, পিতা মাতার সাথে অসৎ আচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের মুসলমানদের ছেলেরা বিভিন্ন মাজারে গিয়ে মান্নত করছে, হাজত করছে, কবরে সেজদা দিচ্ছে, পীরের পায়ে সেজদা দিচ্ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আল্লাহর নবী বসে রয়েছেন, উট এসে সেজদায় পড়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের পারমিশন দিন, আমরা আপনাকে সেজদা দেব। আল্লাহর নবী বললেন, ও সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও।